রসুলপুর গ্রামে এক ছেলে থাকত, তার নাম দীপু। দীপু তার মায়ের সাথে থাকত এবং তাদের সংসার চলত লিচু বাগান থেকে লিচু বিক্রি করে। সে গাছগুলোর ভালো যত্ন নিত এবং সেই লিচু গ্রামে বিক্রি করত। কিন্তু অনেক সময় লিচুগুলো ঝরে যেত আর কখনো কখনো সেগুলো নষ্ট হয়ে যেত। দীপু বাজারে যায় লিচু বিক্রি করতে। ব্যবসায়ীরা লিচুগুলো দেখে বলে,
এই লিচুগুলো দেখতে খুব খারাপ, কিনবার তো প্রশ্নই ওঠে না, কেউ খেতেও চাইবে না।
এমন কথা শুনে দীপু মন খারাপ করে সব লিচু নিয়েই ফিরে আসে। এভাবেই প্রতিদিন ঘটতে থাকল। তার লিচু কেউ কিনত না, সব লিচু পচে যেত। দীপু ক্রমে হতাশ হতে লাগল। তার উপর যাদের কাছ থেকে টাকা ধার নিয়েছিল তারা আসতে শুরু করল। ঋণদাতাদের মধ্যে একজন ছিল রতন শেখ। রতন শেখের ছিল বিশাল লিচু বাগান, আর তার লিচু শহরে অনেক দামে বিক্রি হতো। রতন শেখ ছিল লোভী আর স্বার্থপর, কারোর ধার কখনো সে ক্ষমা করত না। একদিন রতন শেখ দীপুর বাড়িতে এসে বলল,
দীপু, শুনেছি তোমার ঋণ অনেক বেড়ে গেছে। আমার কাছে তোমার বাগান বিক্রি করে দাও।
দীপু উত্তর দিল,
শেখজি, আমি নিজের মতো করে সামলাব। ধন্যবাদ, আপনি যেতে পারেন।
রতন শেখ রেগে গিয়ে বলল,
তুই আমাকে অপমান করছিস? 2 সপ্তাহের মধ্যে আমার টাকা চাই, নইলে তোর ঘর বাগান সব আমি নিয়ে নেব।
রতন শেখ চলে গেলে দীপুর চিন্তায় পড়ে গেল। সে মাকে বলল,
মা, যদি আমি রতন শেখের ঋণ শোধ করতে না পারি, তবে সে আমাদের ঘর আর বাগান সব নিয়ে নেবে। গ্রামের কেউ আর আমাকে টাকা ধার দিচ্ছে না। আমি কি করব?
বাবা, আশা হারিও না। তুমি শহরে যাও, পরিচিত কয়েকজনের সাথে কথা বলো, হয়তো কিছু ভালো ঘটবে।
মায়ের কথায় দীপুর মনে নতুন আশা জাগল। পরের দিন সে শহরে গেল, কিন্তু কেউ তাকে সাহায্য করল না। সন্ধ্যা নাগাদ সে ভীষণ হতাশ হয়ে বাড়ির দিকে রওনা হল। ফেরার পথে জঙ্গলের ভেতর দিয়ে আসছিল, হঠাৎ দেখে এক সাধু বাবা মাটিতে অচেতন হয়ে পড়ে আছেন। দীপু দৌড়ে গিয়ে তাকে জাগানোর চেষ্টা করল। তার কাছে থাকা পানির বোতল থেকে একটু পানি নিয়ে মুখে ছিটাল। তখন সাধুবাবা উঠে বসলেন, পানি খেয়ে একটু সুস্থ হলেন। দীপু জিজ্ঞেস করল,
বাবা, এখন কেমন লাগছে?
সাধু বললেন,
হ্যাঁ বেটা, আমি এখন ভালো আছি। তুমি এই বৃদ্ধ মানুষটাকে বাঁচিয়েছ। বলো, তুমি কি চাও?
দীপু বলল,
বাবা, আমি কিছুই চাই না, শুধু আশীর্বাদ দিন যাতে আমি আমার ঋণ শোধ করতে পারি।
সাধুবাবা তার ঝোলা থেকে একটা বীজ বের করে দীপুকে দিলেন।
এই বীজটা তোমার বাগানে লাগাও। লাগানোর সময় যে ফলের নাম নেবে, গাছটিতে সেই ফল হবে। এই গাছ তোমার দারিদ্র্য দূর করবে।
দীপু কৃতজ্ঞ হয়ে বলল,
ধন্যবাদ বাবা, আমি এখন যাই।
পরের দিন সকালে দীপু বাগানে গিয়ে সেই বীজটা লাগাল। লাগানোর সময় সে বলল,
লিচু গাছ হোক।
2 দিন পর সেই বীজ থেকে একটা ছোট চারা গাছ বেরোল। দীপু খুশিতে ভাবল, এটা মনে হচ্ছে জাদুর গাছ, দেখা যাক কি হয়। গাছটা বড় হতে লাগল। সপ্তম দিনে অবিশ্বাস্য ঘটনা ঘটল। চারাটি একেবারে পূর্ণ বিকশিত লিচু গাছে পরিণত হল। গাছে ঝুলছিল সোনালি রঙের ঝকঝকে লিচু। দীপু অবাক হয়ে বলল,
হে আল্লাহ, তুমি সত্যিই দয়ালু।
সে একটি লিচু পারল, খেয়ে বুঝল এই লিচুগুলো সাধারণ নয়, এগুলো খাঁটি সোনার লিচু। আনন্দে সে আরও বেশ কয়েকটি সোনার লিচু নিয়ে বাজারে গেল। সোনার লিচু বিক্রি করে দীপু রতন শেখের ঋণ শোধ করে দিল। এটি দেখে রতন শেখ হতবাক হয়ে গেল। দীপুর জীবন পুরোপুরি বদলে গেল। সে সব ঋণ শোধ করল। এবার রতন শেখের মনে জ্বালা ধরল। সে ভাবল,
দীপুর জীবন বদলে গেল, আমাকে কিছু একটা করতেই হবে।
লোভে অন্ধ হয়ে রতন শেখ একদিন চুপি চুপি দীপুর বাগানে ঢুকল। গাছের কাছে গিয়ে যখনই সে হাত বাড়াল, তখনই হঠাৎ মাটির ভেতর এক গভীর গর্তে পড়ে গেল। বিশাল শব্দ হল। আশেপাশের কৃষকেরা ছুটে এলো। রতন শেখ ভয়ে কাঁপতে লাগল। তখন দীপু সেখানে এসে বলল,
শেখজি, আমি জানতাম একদিন আপনি আমার লিচু চুরি করতে আসবেন, তাই আগে থেকেই এখানে ফাঁদ পেতেছিলাম যেন কেউ আমার লিচু চুরি না করতে পারে।
রতন শেখ কাকুতি মিনতি করে বলল,
ও দীপু, আমি শুধু দেখতে এসেছিলাম, চুরি করতে আসিনি। আমাকে উঠতে সাহায্য করো।
এবার আপনাকে সাহায্য করবে পুলিশ। আপনি অনেক গরিব মানুষকে ঠকিয়েছেন, আজ আপনাকে শাস্তি ভোগ করতেই হবে।
দীপু পুলিশ ডাকল। পুলিশ এসে রতন শেখকে গ্রেফতার করল। গ্রামবাসীরা আনন্দে খুশি হল, কারণ রতন শেখ বহু বছর ধরে তাদের ঠকিয়ে এসেছিল। এরপর থেকে দীপু গ্রামের অন্যতম ধনী মানুষ হয়ে উঠল। কিন্তু সে লোভী হল না। সে দরিদ্রদের সাহায্য করল, যুবকদের ঋণ দিল, যাতে তারা নিজে কাজ শুরু করতে পারে। দীপু ও তার মা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল। আর সেই জাদুর সোনার লিচু গাছ তাদের জীবনে সুখ সমৃদ্ধি এনে দিল।